আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি সকাল সকাল চলে আসছি কিচেনে, আপনাদের সাথে একটু গল্প করব আর আমার রান্নাটাও শেয়ার করব। রান্নার রেসিপি তেমন কিছুই না, আমি আর কি বিফ ভুনা করছি, ভাবলাম যে একটা লং ভিডিও করে ফেলি, রান্না করতে করতে সাথে আপনাদের সাথে গল্পও করব। তো আজকে আমি রান্না করছি হলো বিফ দিয়ে আর কি আলুর ঝোল করব, নতুন আলু দিয়ে আর কি বিফ আমি ঝোল করব, আর করব হচ্ছে একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজি। তো আপনারা কি কি রান্না করলেন আজকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি কিন্তু আদা রসুন বাটা অনেকেই দেখি ব্লেন্ডারে করে, আমি কিন্তু ব্লেন্ডারে করি না, কারণ আমার আব্বা বলতেন যে আদা রসুন বাটা ব্লেন্ডারে করলে নাকি স্বাদ নষ্ট হয়ে যায়, এই বিশ্বাসটা আমার ভিতরেও আছে। তো ব্লেন্ডার মেশিন থাকার পরেও আমি বুয়াকে দিয়ে পাটায় পিষিয়ে তারপরে আমি সব মশলা খাই। সব মশলা বলতে আদা রসুন বাটাটাই আর কি, জিরা বাটাও খাই আমি মশলায় পিষে। এই তো তো আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়া কিন্তু আমি নিজেই করি বাসাতেই। আমার গরম মশলার রেসিপি যদি কেউ চান আমি দিতে পারবো, আমায় কমেন্টস বক্সে জানাবেন যে কেউ গরম মশলার রেসিপিটা চান কি না। তো আমি এই গরম মশলার রেসিপি দিয়ে আর কি যে কোনো মাংস রান্না করলে আমি এই গরম মশলাটাই দিই। তো আমি আর একটু দিব, এই যে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া। আর এটা কিন্তু আমার ওই কাশ্মীর থেকে আনা সেই কাশ্মীরি মরিচের গুঁড়া। তো আজকে আমি কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে বিফ ভুনাটা করব। তো আমি একটু কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিয়ে নেই। এই তো আমি কিন্তু একটু ঝাল খাবার খেতে পছন্দ করি। তো এই তো এই কাশ্মীরি মরিচের গুঁড়াটার ফ্লেভারটা আসলে এত ভালো আসে, অনেক বেশি ঝাল হয় না, কিন্তু কালারটা একদম লাল হয়ে যায়, তখন দেখতে অনেক ভালো লাগে। খেতেও আসলে আমার কাছে মনে হয় যে খাবারটা দেখতে ভালো না, খেতে ইচ্ছা করে না। তো আমি এই জন্য খাবার লুকটা যেন ভালো হয় চেষ্টা করি। এই তো আমি একটু কষিয়ে নিচ্ছি। দেখেন কাশ্মীরি মরিচের গুঁড়া দেওয়ার পরে লুকটা কত সুন্দর আসছে, কালারটা দেখেন। আমি জানি না ভিডিওতে আপনার কালারটা বোঝা যাচ্ছে কি না, কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আপনাদের সাথে কথা বলতে বলতে লবণ দিতেই ভুলেই গিয়েছিলাম, তো লবণ দিয়ে দিলাম। তো আমি এখন এটা ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিব হচ্ছে নতুন আলু। আর এই তো এখন আমি দিয়ে দিয়েছি হলো নতুন আলু। আলুগুলা কিন্তু আমি গোটা গোটা করে দিয়েছি, দেখেন।
কারণ গোটা গোটা আলু, নতুন আলু গোটা গোটা ছোটো ছোটো হয়তো, গোটা গোটা আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি গোটা গোটা আলু দিয়েছি। তো আপনারা নতুন আলু দিয়ে নিশ্চয়ই গরুর মাংস খেয়েছেন। আমার এই খাবারটা আসলে পছন্দ দেখে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আজকের রান্না। তো এই ছিল আজকের ভিডিও, আমার সিম্পল রান্না। হয়তো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি আপনাদের সাথে আমার কিচেনের রান্না, আমার স্কুল, আমার ডেলি লাইফ এর কিছু কিছু পার্ট শেয়ার করতে আমার কাছে আসলেই ভালো লাগে, তাই শেয়ার করি। যদি আপনাদের কাছে খারাপ লাগে বা ভালো না লাগে আমাকে প্লিজ ক্ষমা করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।